ঈদের পরবর্তী এই মাসটা আমরা ছিনতাই, চুরি, ডাকাতি মুক্ত রাখার চেষ্টা করেছি এবং অনেকাংশে আমরা সফল হয়েছি। এই মাসে আমরা চারশো বিশ জন আসামি গ্রেপ্তার করেছি। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন ছিল সেই হত্যা মামলায় সরাসরি জড়িত তিরিশ জন আসামিকে আমরা বিজ্ঞ আদালতে পাঠিয়েছি। এদের মধ্যে অনেকেই এজাহার নামে আসামি ছিল, অনেকেই ঘটনায় জড়িত, ভিডিও ফুটেজ সংগ্রহ করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং মাদক ব্যবসায়ী কারবারি যেটা বলে এদেরকে আটক করেছি চল্লিশ জন। আর আমাদের টোটাল ছিনতাইকারী যা আটক ছিল এটা সর্বমোট বাহাত্তর জন। এই সব মিলে চারশো উনিশ জন আসামি আমরা আটক করে বিজ্ঞ আদালতে পাঠিয়েছি এই মাসের সর্বমোট এরকম। এবং ইয়াবা, গাঁজা সহ অনেক উদ্ধার আছে। ফ্যাসিস্ট সরকারের একজন খুব বড় ফ্যাসিস্ট ব্যারিস্টার তুরিন আফরোজকে আমরা এই মাসে গ্রেপ্তার করেছিলাম, যে সারা দেশব্যাপী এটা প্রচারিত হয়েছিল আপনাদের ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে। এবং এছাড়াও আমাদের বেশ কয়েকটি ঘটনা ছিল উত্তরাতে। একটি গ্রুপ ছাত্র, বৈষম্য ছাত্রদের নামে সমন্বয়ক পরিচয় দিয়ে, মিথ্যা পরিচয় দিয়ে একজন ব্যবসায়ীকে অপহরণ করে রেখেছিল, সেটা আমরা তাকে উদ্ধার করেছিলাম, আটক করেছি এবং এই সংক্রান্ত মামলা হয়েছে। এই এই ধরনের আমরা অনেক ঘটনা প্রতিদিনই এখানে কিছু কিছু ঘটনা থাকে, সেগুলো আমরা কাজ করেছি। আপনারা জানেন যে Uttara না সারা ডিএমপির আইন শৃঙ্খলা অবস্থা অনেক ভালো। এটা আমাদের মাননীয় Police কমিশনার মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আমাদের Uttara বিভাগের মাননীয় উপ Police কমিশনার মহোদয়, অতিরিক্ত Police মহাপুলিশ পরিদর্শক জনাব মাইদুল ইসলাম পিপিএম স্যারের দিক নির্দেশনায় আমরা আমাদের টিম কাজ করে যাচ্ছে, একটি টিম ওয়ার্ক হিসেবে Uttara Police. উত্তরায় সাধারণ মানুষ যেটা জানায় যে এখন চুরি ছিনতাই নাই, আমি বলবো এখনও আছে বিচ্ছিন্ন কিছু ঘটনা, এগুলো আমরা যাতে না থাকে, অনেকাংশে নিয়ন্ত্রণ থাকে, এই চেষ্টা করে যাচ্ছি আমরা। এবং আমরা চেষ্টা করব উত্তরাবাসীকে সর্বকালের সেরা নিরাপত্তা দেওয়ার। ঈদ গিয়েছে ভালোভাবে, সামনে আবার ঈদ আসছে, এখন হজ এরিয়া চলছে, এটা আমাদের Uttara ডিভিশনে। সব মিলেই আমরা উত্তরাবাসীর জন্য সর্বোচ্চ পুলিশিং সেবা যেটা, সেটা দেওয়ার চেষ্টা করছি। এবং জানেন কিছুক্ষণ আগেও একটি ঘটনা আপনার থানায় থাকতে ঘটেছে। একজন ভুক্তভোগী ফোন করেছিল যে আমার তার বাসার কেয়ারটেকারকে বহিরাগত লোকজন এসে মারপিট করছে। আমি উইদিন ফাইভ মিনিটসের মধ্যে সেখানে আমাদের টিম পাঠিয়েছি এবং একাধিক টিম পাঠিয়ে সেই দুষ্কৃতিকারীদেরকে আটক করেছি। এই এটা বলার উদ্দেশ্য হলো যে আমরা চেষ্টা করছি যে মানুষ কোনো বিপদে পড়লে ফোন করলে তাৎক্ষণিক পুলিশিং সেবা এবং জিডি করলে এক ঘন্টার মধ্যে আমরা জিডি রেসপন্স করছি।
যে কোনো মানুষের যে কোনো অভিযোগ দিলে আমরা সেবা দেওয়ার, সেখানেই তাকে আমরা Police পাঠিয়ে সেবা দেওয়ার চেষ্টা করছি। এটা হলো আমাদের নতুন দেশের নতুন পুলিশিং সেবার মন মানসিকতা নিয়ে কাজ, এটা আমরা করে যাচ্ছি এবং উত্তরাবাসীর পাশে আছি, থাকবো যে কদিন। যেসব স্কুলের প্রধান শিক্ষকরা, প্রিন্সিপাল স্যাররা আছেন, আমাকে ইনভাইট করেন, আমি সেখানে যাই, কথা বলি, রাস্তায় ছাত্রদের বাইরে কথা বলি, তাদেরকে চেষ্টা করি। তারা অবশ্যই দেশ, আজকের এই দেশ নতুন দেশ হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান তাদের, এটা অনস্বীকার্য। ঠিক তাদের জন্য মেসেজ যে তারাও লেখাপড়া করবে, দেশ গড়ার জন্য আগে দরকার লেখাপড়া, লেখাপড়া করবে, পাশাপাশি সুশৃঙ্খলভাবে তাদের লাইফটা গড়ে উঠাবে, তাহলে আমাদের দেশটা আরও সামনের দিকে এগিয়ে যাবে।